Hello guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি ড্রয়িং করার জন্য। তো ড্রয়িং করব, কিন্তু ড্রয়িং করার আগে আমি এগুলো দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। আগের ভিডিও তো অবশ্যই দেখিয়েছি এটা।
হ্যালো, তো আমার কিন্তু এখন দেখানো শেষ। তো আমি এখন বানানো শুরু করে দিব। তো এটা কিন্তু আপনারা প্লাস্টিকও নিতে পারেন, কাচের জারও নিতে পারেন। তো আমি এখন রঙগুলো দেখিয়ে নিচ্ছি। এই যে প্লাস্টিকের একটা নিয়েছি আমি ডিব্বা। তো এই ডিব্বাটার ভিতর আমি রং করব। প্রথমেই সবুজ কালার করে নিব। আমার কিন্তু প্রায় শেষ সবুজ কালারটা রং করা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা কোনো টানবেন না, টেনে দেখবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আমার কিন্তু সবুজ রং করা শেষ আপনাদের কথা বলতে বলতে। তো এই যে দেখে নিন, এখন আমি একটু পানি দিয়ে তুলিটা ধুয়ে নিব। এখন যে সাদা কালারটা দিতে হবে। তো এখন আমি সাদা রংটা আপনাদের মন মতো ডিজাইন করতে পারেন। আমি এখানে আমার মন মতো ডিজাইন করে নিচ্ছি, আপনাদের ইচ্ছা মতো আপনারা ডিজাইন করতে পারেন। তো আমি এখানে একটা ফুল এঁকে নিচ্ছি। ফুলটা আমার অর্ধেক শেষ হয়েছে, আর একটা দিলেই শেষ হয়ে, আর দুইটা দিলেই শেষ হয়ে যাবে। তো আমি সাইড দিয়ে আরেকটু ডিজাইন করার জন্য দিয়ে নিচ্ছি। ফুলটা ছোট হয়ে গিয়েছিল, সেজন্য আমি আর একটু ভালো করে নিচ্ছি একে।
আর রংটার সাথে কিন্তু কোনো পানি মিক্স করা যাবে না, তাহলে কিন্তু রংটা আসবে না ভালো করে, উঠে যাবে রংটা ভালো করে রং না দিলে। তো আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রংটা কিন্তু প্রায় শেষ। ফুলটা একটু একটু ডিজাইন করা লাগবে ভালো করে, না হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো আমি আরেকটা জায়গা ফুল এঁকে নিব। তো আমি আরেক জায়গায় ফুল আঁকা শেষ করে নিব, কারণ এটা আরেক জায়গা আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে রং করবেন, না হলে কিন্তু হবে না। আর এটা কিন্তু ফুল বা যে কোনো কিছুই আর্ট করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারবেন। আমি এখানে ফুলটা ভালো করে একদম এঁকে নিচ্ছি, আরও ভালো করে সাইড দিয়ে একটু ইয়ে করে নিচ্ছি, ফুলটা একটু খারাপ দেখা যাবে সেজন্য। তো আমার কিন্তু এখন পুরোপুরি রং শেষ, ফুল আঁকা শেষ। এখন আমি একটা ফুল এঁকে নেব আরেকটা। পুরোপুরি ফুল না আঁকলে কিন্তু দেখতে ভালো লাগবে না, সেজন্য আমি পুরোপুরি ফুলটা এঁকে নিচ্ছি। তো আমার কিন্তু ফুলটা আঁকা শেষ, পুরোপুরি শেষ। এখন আমি আরেকটু সাইড দিয়ে একটু সমান করে নিচ্ছি। তো আমার কিন্তু ফুল আঁকা।
এখন আমি হলুদ রং দিয়ে দিব, মাঝখানে একটা ফোঁটা দিয়ে নিব। তো আমার ফোঁটাটা কিন্তু হলুদ রং করে দেওয়া লাগবে, সাদা দিলে আপনারা হলুদ রং দেওয়া লাগবে। আর এখানে কিন্তু আমি একদম হালকা পানি ইউজ করেছি, একদম বেশিও না তা না। আর আপনারা পানি ইউজ নাও করতে পারেন, এটা কোনো সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। আমি সবগুলো ভালো করে একদম দিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু দেওয়া শেষ হলুদ রং, এই যে ভালো করে দেখে নিন।
তো আমি আরেকটু ভালো করে রংটা দিয়ে নিব। তো আমার কিন্তু একদম ড্রয়িং শেষ। তা এখন কিন্তু আমি তুলি রং দিয়ে আরেকটা ফুল এঁকে নিয়েছি। তো আমার কিন্তু রং করা শেষ আজকে।